আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাংলাদেশ নতুন করে আজ আবার স্বাধীন হলো, আমরা সবাই অনেক আনন্দিত। আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি আছি। আমাদের বাংলাদেশে কিছুদিন পরে নতুন সূর্য উঠবে, নতুন একটা সরকার বাংলাদেশে শপথ গ্রহণ করবে। ওই সরকারের কাছে আমাদের প্রবাসীদের পক্ষ থেকে একটাই দাবি থাকবে, না সরি, একটা দাবি না, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে দুইটা দাবি থাকবে। দুইটা দাবির মধ্যে প্রথম যে দাবিটা থাকবে সেই দাবিটা হলো, আমাদের প্রবাসে যে যে দেশে আছেন সে দেশে বাংলাদেশ কনসুলেট আছে। প্রথমত আমাদেরকে বাংলাদেশের বাংলাদেশ যে কনসুলেট আছে সেই কনসুলেটে আমাদের প্রবাসীদের জন্য সেবা সুন্দর করতে হবে, সেবা নিশ্চিত করতে হবে। আমরা যেন বাংলাদেশ কনসুলেটে গিয়ে কোনো রকম হয়রানি না হই সেদিকে লক্ষ্য রাখতে হবে। এটা থাকবে আমাদের একটা দাবি। আমাদের আরেকটা দাবি থাকবে, সেটা হলো প্রবাসীরা যখন প্রবাস থেকে বাংলাদেশ এয়ারপোর্টে যায়, সেখানে ব্যাগেজ নিয়ে, এটা নিয়ে সেটা নিয়ে অনেক রকম হয়রানির শিকার হয়। তো আমরা আশা করব, আমাদের দাবি থাকবে সরকারের কাছে যে আমরা প্রবাসীরা প্রবাস থেকে বাংলাদেশ এয়ারপোর্টে যাওয়ার পর যেন কোনো রকমের হয়রানি ছাড়া আমরা এয়ারপোর্ট এয়ারপোর্টটা ক্লিয়ার করতে পারি, এয়ারপোর্টটা এয়ারপোর্টের কাজ শেষ করে আমরা যেন বাহিরে যেতে পারি, সেদিকে সুদৃষ্টি দিবে। সেটা আমাদের দুই নম্বর দাবি থাকবে। আশা করি আমার আমার দাবির সাথে আপনারা একমত। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।